আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে অনেকদিন পরে আজকে একটা ভিডিও করতেছি। আজকে ভিডিও করার মেইন রিজন হইতেছে আমি এবং রুবেল ভাই, আপনারা সবাই রুবেল ভাই চিনেন, তো দুইজনই দুইটা মারা খাইলাম। তো আজকে দুইজন কি মারা খাইছি এবং নতুন যে স্টুডেন্টগুলো আছে এবং নেক্সট ইন ফিউচার যারা আসবেন আপনাদের যেন এই প্রবলেমটা না হয়, আপনাদের এই লসটা যেন না হয়, সেজন্য এই ভিডিওটা করা। এবং পাশাপাশি আপনাদের হেল্পের জন্য অন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, I hope ওইটা রুবেল ভাই আপনাদেরকে বলবে। তো আজকে যে বিষয়ে কথা বলার জন্য এই ভিডিওটা করা, চলুন এই ভিডিওটা ওই টপিকটাতে যাই। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আসলে আমরা তো সিম কার্ড নেই, তো সিম কার্ড চুজ করার ক্ষেত্রে একটু ওয়াইজলি চুজ করা উচিত। এখানে অনেক হিডেন চার্জ বা অনেক হিডেন হচ্ছে কন্ডিশন থাকে, যেই জিনিসগুলো আমরা সিম নিতে গেলে ওরা বলে না। ফর এক্সাম্পল, আমি যখন আসি, আসার পর আমি সিম খুঁজতেছিলাম, যেহেতু আমি কেউ আমাকে রিসিভ করতে আসে না এয়ারপোর্টে। তো আমার কথা হচ্ছে আমি যেই সিমটা পাবো ওই যে কোনো একটা সিম নিতে হবে, আদারওয়াইজ আমি এয়ারপোর্ট থেকে বের হইলে ফ্রি ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গেলে, আমি ইন্টারনেট থেকে ডিসকানেক্টেড হয়ে গেলে কারো হেল্পও নিতে পারবো না। সো আমার ফার্স্ট টার্গেট ছিল যে এয়ারপোর্ট থেকে আমি যে কোনো একটা সিম নিয়ে বেরোবো। তো আমি খুঁজতেছিলাম অনেকগুলো দোকানে, খোঁজার পরে আমি একটা ছোটো একটা শপে একটা সিম পাই, ভোডাফোন। তো ওইটা আমার কাছ থেকে নিয়েছিল 50 লেয়ের মতো। তা ওইটা নিয়ে আমি হচ্ছে তারপর একটা ট্যাক্সি নিয়ে আমি চলে আসি একটা হোস্টেলে। তো ওই হোস্টেলটা তখন হচ্ছে সিম নেওয়ার পর ওইখানে বসে কথা বলতেছিলাম। আমি দেশে থাকতে ট্রাই করছি, কোথাও আমি জায়গা পাই নাই, কেউ আমাকে আশ্বস্ত করতে পারে নাই যে কোথাও থাকা যাবে। পরে ওই এয়ারপোর্টে বসে বসে যখন কমিউনিকেট করতেছিলাম তখন একটা হোস্টেলের লোকেশন পাই। যদি এই হোস্টেলের লোকেশন আমি সবার সাথে শেয়ার করছিলাম এই বছর, তো ওইখানে চলে যাই। তো তারপরে থাকতেছিলাম। তো তারপর আমি আসলে সিম কন্ট্রাক্ট করা বা এই ইনফরমেশনগুলো নিয়ে আমি এতটা কনসার্ন ছিলাম না, মান্থলি পে করতেছি, চলতেছি, আমার কাছে এটাই এনাফ ছিল। পরবর্তীতে আমার কাছে অনেকেরই দেখলাম সিম কন্ট্রাক্ট করে নিতেছে, কারণ হচ্ছে সিম যদি কন্ট্রাক্ট করেন 6 মাস পরে বা 1 বছর পরে আপনি হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স বা 16 প্রো ম্যাক্স লেটেস্ট যে ফোনগুলো আছে, S24 ultra বা নেক্সট যেটা আছে S25 ultra যদি আসে, ওই জিনিসগুলো নেওয়া যায়। তো সবার একটা স্বপ্ন থাকে ইউরোপে আসছি বা দেশের বাইরে আসছি, এখন নিজে ইনকাম করতেছি, একটা ভালো একটা ফোন বা ভালো একটা ডিভাইস নেওয়ার জন্য। তো আসলে সবাই এই জন্যই কন্ট্রাক্ট করে। তো আমিও হচ্ছে কন্ট্রাক্ট করার ইচ্ছা ছিল না, কিন্তু লাস্ট পর্যন্ত আমি যখন একদিন রিচার্জ করতে যাই, এটা ফোনের থেকে নিজেও করা যায় বা দোকানে গিয়ে করা যায়। তো আমি দোকানের পাশ দিয়ে যেহেতু যাচ্ছিলাম, তো আমি দোকানের ভিতরে গেলাম, গিয়ে বললাম যে আমি আসলে রিচার্জ করতে চাই। তখন হচ্ছে ওনারা বললো, চেক করলো আমার নাম্বারটা, বলার পরে বলতেছে তোমার তো খুব ভালো একটা ডিল আছে, তুমি চাইলে কন্ট্রাক্ট করতে পারো। কীরকম? তো বলছে যে প্রতি মাসে 20 লেই করে দিবা, আনলিমিটেড ইন্টারনেট, আনলিমিটেড কল, এইগুলো আর কি। আর আরেকটা সমস্যা হচ্ছে কন্ট্রাক্ট না করলে দেশে ফোন দেওয়া যায় না যদি ইমার্জেন্সি কোনো দরকার পড়ে। আমি ভাবলাম যে এক দুইবার হয়তো 6 মাসে একবার দুইবার কল দেওয়ার দরকার লাগতেও পারে, তো এই জন্য আমি নিয়েছিলাম। এবং হচ্ছে 20 লেই, যেহেতু আমি নর্মালি 35 লেই পে করা লাগতো, তো ওইখানে 20 লেই 15 লেই কম, তো এই জন্য আমি নিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে আজকে রুবেল ভাইয়ের সাথে যেই ঘটনাটা ঘটে, তারপরে আমি ভাবলাম তা আমিও একটু চেক করি। যাওয়ার পরে আমরা বলতেছে যে আচ্ছা, আরেকটা জিনিস কন্ট্রাক্ট করার সময় আমার বলছিল যে যে কোনো সময় তুমি ক্যান্সেল করতে পারবো। তো ঠিক আছে, যে কোনো সময় ক্যান্সেল করা যাবে এবং খরচও কম লাগতেছে, সো এটা খুবই ভালো ডিল, নিয়ে নিলাম। এখন আজকে যখন গেলাম আমার বলতেছে যে ক্যান্সেল করতে গেলে আমার হচ্ছে 2 বছরের কন্ট্রাক্ট এবং আমাকে আরও 4 মাস, মেবি 6 মান্থ ম্যান্ডেটরি, যে 6 মান্থের আগে কন্ট্রাক্ট ক্যান্সেল করা যাবে না। সো আমার হচ্ছে এখন 6 মান্থ পরে হইতে আরও 4 মাস বাকি আছে, 4 মাস পরে ক্যান্সেল করতে পারবো। এবং ক্যান্সেল করতে গেলে আমার আবার পেনাল্টি দিতে হবে 100 লিয়ের মতো, 100 বা 120 লি এরকম। তো আমি আমার কন্ট্রাক্ট করার সময় কোনো টাকা লাগে নাই। হ্যাঁ, এখন আমার আসলে আমি সিমটা ইউজ করবো না, এই জন্য আমার শুধু শুধু এখন 100 লি পেনাল্টি দেওয়া লাগতেছে, যে জিনিসটা কন্ট্রাক্ট করার সময় ওরা আমাকে বলে নাই। এটা হচ্ছে ভোডাফোনের ক্ষেত্রে। আর অন্য দুই একটা সিমের ব্যাপারে এখন আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে শুনবো ওনার এক্সপিরিয়েন্সটা। তো আমি এখন ক্যামেরা ঘুরে ভাইয়ের কাছে যাচ্ছি, তো আপনারা প্রবাবলি এখন ভাইকে দেখবেন, ওনার কথাগুলো শুনবেন যে ওনার এক্সপিরিয়েন্সটা কী ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হচ্ছে যে টেলিকম জাবেরে ছিল হচ্ছে ভোডাফোন, আমার হচ্ছে যে টেলিকম, তো আমি টেলিকম ইউজ করতেছি 6 মাস হয়ে গেছে। তো লাস্টে আমার সাথে যেটা হয়েছে এটা হচ্ছে যে গত মাসের আগের মাসে আমার হচ্ছে যে 57 লেই আমার মোবাইলে বিল আসছে। তো আমি ভাবলাম যে এত বিল আসার কারণ কি, আমার তো হচ্ছে ইউজুয়ালি হচ্ছে 24-25 এরকম দেওয়া লাগে, তো এত আসার কারণ কি? যাক, ওইটা আমি পে করে দিছি, ভাবলাম যে নেক্সট মান্থে হয়তো বা আর আসবে না। পরবর্তীতে দেখলাম যে আসছে 97 লেই। তো তখন আমি ওদের অফিসে গেলাম, যাওয়ার পর বললাম যে আমার এত টাকা বিল আসছে কেন? তো বললো যে এটার মধ্যে মেসেজ আসছে। তো আমি কিন্তু এগুলো কিছুই অ্যাড টেড করি না, বাট এগুলা অথবা কীভাবে আসছে আমি জানি না।
ওই যে বাংলাদেশে যেরকম সাবস্ক্রিপশন আসে, SMS আসলেই টাকা কাটে, এরকম।
হুম হুম হ্যাঁ, ওইরকম আসে। তো ওইটা আসার পরে আমি ভাবলাম যে না, আমি সিমটা আর চালাবো না, আমি হচ্ছে যে এটা অফ করে দিব। পরে হচ্ছে এখন যখন আমি ওদের কাছে গেলাম, যাওয়ার পরে ওরা বলতেছে যে এখন আমাকে এটার পেনাল্টি দিতে হবে প্রায় 220-30 লেই, ঠিক আছে। তো আমি সিম কিনছি, টাকা দিচ্ছি, এখন হচ্ছে এটার জন্য আমাকে, আমি 2 বছরের কন্ট্রাক্ট, এখন আমি যে কোনো সময় যদি এটাকে ক্যান্সেল করতে পারবো, বাট এটার জন্য হচ্ছে আমাকে প্রায় 220 লেই দিতে হবে। আর আমার হচ্ছে যে এটা কন্ট্রাক্ট করার পিছনে কারণ হচ্ছে যে যারা হচ্ছে যে ভোডাফোন কন্ট্রাক্ট ছাড়া ইউজ করে, প্রায় সময় অনেকে এই সমস্যাটা পড়ে, সেটা হচ্ছে যে পে করতে গেলে দেখা যায় যে আমি পে করলাম, একদিন পরে দেখা যাচ্ছে যে টাকা শেষ হয়ে গেছে, আবার পে করতে হয়। তো কন্ট্যাক্ট করলে কিন্তু এই জিনিসটা হয় না যে টাকাটা যেভাবেই বারবার ওই অ্যাকাউন্ট থেকে কন্ট্যাক্ট করা যায়। আমি একবার হচ্ছে যে যখন কন্ট্যাক্ট ছিল না, তখন ভোডাফোনের ক্ষেত্রে আর কি টাকা পে করতে গেছি, ইন্টারনেট কিনলাম, পরে দেখলাম যে দুদিন পরে বলছে যে আমার ইন্টারনেট শেষ, সব কিছু শেষ, আমাকে আবার পে করতে হবে। তো এই জন্য হচ্ছে যে আমি কন্ট্যাক্টে গেলাম। তো কন্ট্যাক্টে যাওয়ার পরে হচ্ছে যে প্রবলেমটা পড়ছি, এখন হচ্ছে যে এটার থেকে এটা সলিউশন হচ্ছে যে উইদাউট কন্ট্যাক্টে ইউজ করা যায় ভোডাফোন, ওইটা হচ্ছে একটা সলিউশন। আরেকটা হচ্ছে যে টেলিকম ইউজ করতে পারে, টেলিকম না ডিজি ইউজ করা যায়। ডিজিতে হচ্ছে যে অনলি 10 লেই করে। আর হচ্ছে এটা পাসপোর্ট দিয়ে, কোথাও পাসপোর্ট দিয়ে আবার কোথাও টিআরসি কার্ড লাগে। তো আমরা আজকে ডিজি সিম নিচ্ছি, সেটা হচ্ছে যে পাসপোর্ট দিয়ে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের দুজনের আজকের পেনাল্টি খাইলাম আর কি। একজন আছে 220 লে, আরেকজন হচ্ছে 100 লে।
তো <clears throat> আমার হচ্ছে আরো 4 মাস পরে ক্যান্সেল করা যাবে। যখন করব তখন আমার হচ্ছে পেনাল্টি সহ আমাকে হচ্ছে পে করতে হবে। এবং আপনারটা তো ক্যান্সেল করতে গেলে বলছিল যে এখন ক্যান্সেলেশনের রিকোয়েস্ট দিলে কতদিন সময় লাগবে?
এক মাস সময় লাগবে, এক মাস সময় লাগবে।
1 মাস সময় লাগবে।
এক মাস পরে হচ্ছে যে এটা প্রসেস হয়ে আসবে। তা আমি এখন কিন্তু ক্যান্সেল করতে পারবো না, এক মাস পরে হচ্ছে যে আমার 220 লে দিতে হবে।
হ্যাঁ, আর আপনি প্রথমে 57 লাইনে কত পড়ছেন?
এই তো আজকে দিলাম 57 লেই, এটা হচ্ছে এর আগের মাসে দিলাম হচ্ছে 57 লেই।
হুম,
তো এগুলো হচ্ছে যে বিভিন্ন চার্জ।
হ্যাঁ, তো আপনার আসার কথা 20 লি করে, আসতেছে 57 লি করে।
হ্যাঁ হ্যাঁ, 20-25 লে আসার কথা, ওইগুলো অত বেশি আসাতে তো ক্যান্সেলে গেলাম। তো এটা হ্যাঁ, ডিজি এটা ইউজ করে সবচেয়ে বেস্ট পাসপোর্ট অথবা টিআরসি দিয়ে নিলে।
সো সবচেয়ে বেস্ট হয় ডিজি সিম ইউজ করলে,
আর ফার্স্টের দিকে এসে যদি এরকম না হয় তাহলে ভোডাফোন উইদাউট কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে যাওয়াটাই, হ্যাঁ কোথাও কন্ট্যাক্টে যাওয়াটা হচ্ছে আমি মনে করি যে ঠিক না আর কি, কন্ট্যাক্টে গেলেই সমস্যাটা হবে সবারই।
উইদাউট কন্ট্যাক্ট এবং কোনো ডকুমেন্টও লাগে না, জাস্ট বললেই চলে একটা সিম। হ্যাঁ, কন্ট্রাক্টে কেউ যাইতে চাইলেও কতদিনে কন্ট্রাক্ট হইতেছে, ক্যান্সেলেশন ফি আছে কিনা।
আর যদি কেউ মনে করে যে কন্ট্যাক্টে গেলে মোবাইল নেবে, এ নেবে, সে নেবে, এটাও আর একটা ফান্দা, মানে এটার মধ্যে অনেক হিডেন চার্জ, ঠিক আছে।
আচ্ছা, আপনার রুমমেট তো এরকম একজন একটা হিডেন চার্জের সম্মুখীন হয়েছে, ওইটা একটু বলেন।
কোনটা?
হ্যাঁ, ওবায়দুল ভাই যে একটা সিম নিয়েছিল, সরি সিম না, একটা ফোন নিয়েছিল।
ও হ্যাঁ, ওবায়দুল ভাইয়ের ক্ষেত্রে ফোন নিচ্ছে, তো ফোনের ক্ষেত্রে প্রথমে বলা হয়েছিল যে 100 লে বা সামথিং এরকম দিলে হবে, বাট ওবায়দুল ভাই দেশে চলে গেল। দেশে যাওয়ার পর বলছে যে বিলটা পে করার জন্য, তো আমি বিল পে করতে গেছি, তখন বলছে যে 120 লেই, তো হচ্ছে 120 লে পে করতে হয়েছে। এবং আমার সাথে আরেকজন পরিচিত আছে, উনি হচ্ছে যে কন্ট্যাক্টে এরকম ইউজ করতো, তারপর হচ্ছে মোবাইল নিছে, নেওয়ার পর ওই ভাইও বললো যে প্রথমে হচ্ছে যে 60-70 লে দিত, পরে হচ্ছে যে মাসে 200 250 বা এরকম আসতেছে। তো এইভাবে মোবাইল না নেওয়াটাই বেস্ট। এইভাবে নিলে ক্যাশ টাকা দিয়ে মোবাইলটা নেওয়াই বেস্ট।
একদম ক্যাশ টাকা দিয়ে কিনে ফেললি ভালো।
এভাবে নিলে ওদের পিছনে অনেক হিডেন চার্জ থাকে, যে এটা বাংলাদেশের মতো এখানে ওরা এগুলো বলে না।
এরা বলেন, এরা জাস্ট বলে আপনি ইজিলি যে কোনো সময় ক্লোজ করতে পারবেন বা আপনার অনলি এত এত পে করতে হবে, মানে কোনো রকমের ট্র্যাপে ফালানোর ট্রাই করে।
হুম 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 হুম।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনি হচ্ছে ইউটিউব শুরু করতে যাচ্ছেন, আপনার চ্যানেলের নাম কি হবে? রুবেল টিউব?
না, এরকম অদ্ভুত নাম আমি দিব না। আমি হচ্ছে যে আমার কিছু সামনে কিছুদিনের মধ্যে হচ্ছে কিছু ভিডিও আসবে, যেগুলো হচ্ছে যে france এর প্রসেসিং নিয়ে আমি কিছু ভিডিও বানাবো। তো এটা হ্যাঁ, অপরচুনিটি এবং অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে france এ, তো ওইগুলো নিয়ে আমি কিছু ভিডিও বানাবো আর কি।
অপরচুনিটিসগুলো নিয়ে আপনি, ঠিক আছে, আপনার চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে আমি দিয়ে দিব, সবাই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, রুবেল ভাইয়ের পাশে থাকবেন। ওকে, তো আর কিছু তো বলার নাই।
না, এগুলোই।
আর আরেকটা জিনিস, এই বান্দাকে এখানে আনতে আমার একটা ঘুষ দিতেছে।